নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে ওদিকে বিচ্ছু তো ছবিটা দেখতে যাচ্ছে, তখন চলে আসে চুমকি, বলছে কি রে তুই এখানে কি করছিস বিরজু, যা তোকে নিচে ম্যাডাম ডাকছে, যা যা যা। আরে বাবা ছবিটা দেখতে দে। বলে ধুর ছাড় তো, এটা নিশ্চয়ই ম্যাডাম জি হাজবেন্ডের ছবি, আর তুই এখানে নিয়ে আসছিস, কি যে তুই করিস না। এই বলে ছবিটা নিয়ে ড্রেসিং টেবিলে রাখতে গেছে। তো চুমকি ছবিটা রাখতে গিয়ে দেখে অবাক, দেখছি এটা ওর বিরজুর ছবি। তো দেখে তো একদম থ হয়ে থেকে গেছে, একবার বিরজুর দিকে দেখছে, একবার ছবির দিকে দেখছে, হা হয়ে থেকে গেছে। বিরজু এসছে, এই চুমকি কি হয়েছে, কার ছবি ওটা? চুমকি ভয়ে কাঁপতে কাঁপতে বলছে কারো না কারো না, তোর ছবি না, এটা তোর ছবি না, এটা ম্যাডামজির বরের ছবি। বলে কি আমার ছবি না? কিন্তু আমিও তো নদীতে ডুবে গিয়েছিলাম, আর ম্যাডামজির বড় তো নদীতে ডুবে গিয়েছিল, তো এটা কাকতালীয় কি করে হতে পারে, মানে কি করে হতে পারে? বলে বললাম তো এটা তোর ছবি না, তুই যা এখান থেকে যা, ম্যাডামজি তোকে বারবার করে ডাকছে, যা। ওদিকে নিচে সুধার কাছে তো ফোন এসছে আশুতোষের, আর সুধা তো ভাবছে তেজকে পাওয়া গেছে। সেটা জ্যোৎস্না শুনে শুনে তো খুশি হয়ে যায় যে কি তেজের খবর পাওয়া গেছে। বলে হ্যাঁ দিদি তেজের খবর পাওয়া গেছে, আমরা এখন সবাই মিলে যাব তেজকে আনতে। ওদিকে তরিও খুব খুশি আর যে বাবাকে আনতে যাবে। আর ওদিকে বিরজুকে ডাকছে সুধা, বিরজু বিরজু কোথায় আছো, ঠাকুর দালানে এসো, কোথায় আছো, ঠাকুর দালানে এসো। তখন তো বলছে যা তোকে ম্যাডাম জি ডাকছে যা। এই বলে বিরজু চলে যায়। আর তখন ইয়ে ভাবছে, চুমকি ভাবছে বিরজু তাহলে ম্যাডামজির হাজবেন্ড, এটা কি করে হতে পারে, না না এটা কি করে হতে পারে। আর ওদিকে নিচে গেছে বিরজু, বিরজু নিচে গিয়ে শুনছে যে সুধা তার হাজবেন্ডকে আনতে যাবে। বলছে কি ম্যাডামজি তার হাজবেন্ডকে আনতে যাবে, এটা কি করে সম্ভব ভাবছে। তো বলছে বিরজু চলো তুমিও যাবে আমার সাথে, আর আমার হাজবেন্ডের সাথে পরিচয় করবে, তাই বলছে। এবার দেখা যাচ্ছে সুধা, সমুদ্র, ঝিনুক মানে সবাই মিলে আর কি, সবাই মিলে চলে গেছে তেজকে আনতে। তো একটা হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছে। তো আশুতোষকে বলছে যে কোথায় কোথায় আশুতোষবাবু, তেজ কোথায়, তেজ কোথায়? বলে হ্যাঁ আসছে, আসলে অনেকদিন ধরে ট্রিটমেন্ট চলেছে তো। তখন সুধা বলছে দেখলে তো দিদি, বলেছিলাম না যে ও এই জন্যই আসতে পারছে না আমাদের কাছে, ও নিশ্চয়ই বড় আঘাত লেগেছিল, ওই জন্য ট্রিটমেন্ট চলছিল, এখন দেখো মনে হয় নিজে পায়ে হেঁটে আসবে, তাই জন্য আমাদেরকে ওয়েট করাচ্ছে। তো ওয়েট করছে, করতে করতে কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে একটা ডেড বডি আসে, পুরো মুখ ঢাকা। তো এবার বুঝতে পারছে না যে এটা এটা কি, জিজ্ঞাসা করছে আশুতোষকে যে আশুতোষবাবু এসব কি, এসব কি? আর সবাই তো অবাক হয়ে গেছে দেখে। তখন আশুতোষবাবু বলছে আসলে সুধা আমি তোমাকে ফোনে সবটা বলতে পারিনি, আসলে ওর দেহটা একবারে পচে গলে গেছে, অনেকদিন ধরে ট্রিটমেন্ট করে বাঁচানোর চেষ্টা করা হয়েছে কিন্তু করা যায়নি। বলছে না না এটা হতে পারে না, এটা হতে পারে না, আমার তেজ আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারে না। সমুদ্র বলছে এটা কি বলছেন আপনি, এটা কিছুতেই হতে পারে না। তখন বলছে যে যখন আমি বডিটার কথা জেনেছিলাম তখন শুরুতে ডিএনএ টেস্ট করিয়েছিলাম, আর এই যে সেই ডিএনএ টেস্টের রিপোর্ট সমুদ্র হাতে দেয়। সমুদ্র সেটা দেখে জাস্ট অবাক হয়ে যায়, একদম ভেঙে পড়ে সমুদ্র।
তখন ঝিনুককেও দেয়, ঝিনুকে দেখে অবাক হয়ে যায়। সুধা বলছে কি হয়েছে কি হয়েছে? ঝিনুক বলছে যে এটাই জামাইবাবু দিদি, জামাইবাবু আর বেঁচে নেই। বলে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। ঝিনুক কাঁদতে শুরু করেছে, সুধাও কাঁদতে শুরু করেছে। বিরজু কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর অবাক হয়ে দেখছে সুধার দিকে যে এসব কি হচ্ছে, কিছু বুঝতে পারছে না। সুধা বলছে না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, আমার তেজ আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারে না, কিছুতেই না। ওদিকে চুমকি সুধার ঘর ঝাড়মোছ করার বাহানায় ওর ঘরে গেছে যে আরো কিছু দেখবে, বিরজুর ব্যাপারে আরো কিছু পায় কিনা, তাহলে ও শিওর হবে যে বিরজু সুধার হাজবেন্ড। এই বলে আলমারি থেকে অ্যালবাম বের করে, বিয়ের অ্যালবাম। সেখানে দেখতে পাচ্ছে বিরজুর সাথে সুধার বিয়ে হচ্ছে। তো এসব দেখে একদম অবাক হয়ে যায়। তখন বুঝতে পারে যে তাহলে বিরজুই ম্যাডামের হাজবেন্ড তেজ বসু মল্লিক। এবার আমি কি করব, আমি কি সত্যিটা বিরজুকে বলে দেবো না কি করব আমি, এরকমটা ভাবছে। ভাবতে ভাবতে আয়নার দিকে দাঁড়িয়ে আছে, তাকিয়ে, মানে তাকিয়ে আছে আর দাঁড়িয়ে আছে চুপচাপ। তখন তরিতা আসে, বলছে কি ব্যাপার চুমকি, তুমি এখানে কি করছো? চুমকি বলছে না না, আসলে আমি পরিষ্কার করতে এসেছিলাম। তরিতা বলছে আচ্ছা ঠিক আছে, তোমার পরিষ্কারটা হয়ে গেলে চলো রান্নাঘরে যেতে হবে, আজকে সবকিছু মানে তেজ দাদা ভাইয়ের ইয়েতে হবে, পছন্দের খাবার রান্না হবে। চুমকি একটু অবাক হয় যে এরা আবার কোন তেজকে নিয়ে আসবে, কারণ বিরজুই তো তেজ, এরকম একটা ব্যাপার। ওদিকে দেখা যাচ্ছে সুধা যে তেজের কথা ভেবে কাঁদছে, তো দূর থেকে দাঁড়িয়ে কিংশুক বাড়িতে বসে দেখছে আর হাসছে, বলছে এবার তুমি কি করবে সুধাময়ী, তুমি যে এবার আমার কাছে তোমাকে যে আসতেই হবে, এবার তো তুমি আমার প্রপোজাল ফেলতে পারবে না, এবার তো প্রমাণিত হয়ে গেল যে তেজ বসু মল্লিক আর বেঁচে নেই। দেখা যাচ্ছে আরেকটা লোক আসে, সেই লোকটাকে দিয়ে ডিএনএ রিপোর্টটা বদলে ফেলেছে কিংশুক। তো সেই লোকটা বলছে আমি করে তো দিলাম, আমার কোনো ভয় নেই তো, আমি ধরা পড়বো না তো, আমার তো চাকরি চলে যাবে। বলছে কিংশুক লাহিড়ীর হাত যার মাথার উপরে আছে তার কোনো চিন্তা নেই, তুমি রিল্যাক্স থাকো। মানে এইভাবে হেন তেন প্রকারে তেজ যে মৃত সেটা সুধার সামনে প্রমাণ করলো, যাতে কোম্পানিটা পুরোপুরিভাবে তার হয় আর সে সুধাকে পেতে পারে, এরকম একটা ব্যাপার। ওদিকে দেখা যাচ্ছে তেজ ভেবে সেই ডেড বডিকে বাড়িতে নিয়ে এসছে, ঠাম্মিকে ধরে ধরে আনা হচ্ছে, আর তেজের মা সেই বডির সামনে বসে আছে আর কেঁদে যাচ্ছে, একদম পাথর হয়ে গেছে যেন মনে হচ্ছে। সবাই হাউমাউ করে কাঁদছে। তেজের মা বলছে তুই ছেড়ে চলে গেলি, তোর বয়স্ক মা বাবাকে, তোর পুরো পরিবারকে, তোর স্ত্রী সন্তান সবাইকে রেখে তুই চলে গেলি, তুই যেতে পারলি এভাবে? এবার আমার কি হবে তেজ, আমার কি হবে, আমি কি নিয়ে থাকবো? এই বলে হাউমাউ করে কাঁদছে। ওদিকে ঠাম্মি এসে হাউমাউ করে কাঁদছে, আর এদিকে রেশমি আসে, রেশমি এসেও কাঁদতে শুরু করেছে, দাদা ভাই দাদা ভাই এটা কি হলো দাদা ভাই, আমাদের মাথার উপর থেকে যে সবকিছু চলে গেল, আমাদের মাথার উপর থেকে যে ছাদ চলে গেল। ঠাম্মি বলছে তুমি বাড়ির বড় সন্তান দাদু ভাই, এটা কি হলো, আমার যে সবকিছু শেষ হয়ে গেল, মানে এক তো তেজ বেকারি বিক্রি করে দিল, তেজ চলে গেল, এরকম একটা ব্যাপার। তেজের মা বলছে যে তুই তো বাড়ির বড় ছেলে, তোর তো সবাইকে সামলে রাখার কথা, কিন্তু তুই কি করলি বাবা, এটা এটা কি করলি, তুই আমাদেরকে ছেড়ে যেতে পারলি? এরকম ভাবে কিন্তু একটা বাজে সিচুয়েশন তৈরি হয়ে গেছে। উপর থেকে তখন চুমকি নেমে এসছে, এসে দেখছে সবকিছু, এসব কি হচ্ছে, বিরজু তো এখানে, মানে তেজ তো বেঁচে আছে, তাহলে এরা কার বডি তুলে আনলো, এরকম একটা ভাবছে। আর ওদিকে বিরজু দাঁড়িয়ে কিন্তু অবাকভাবে দেখে যাচ্ছে।
আর যখনই ওর মাকে কাঁদতে দেখছে তখনই কিন্তু ওর মায়েরও আবছা আবছা একটা ছবি তার সামনে ভেসে উঠছে। বলছে যে আমারও তো এরকমই একটা পরিবার থাকার কথা, যারা আমাকে খুব ভালোবাসে, আমার কেন এদেরকে এতটা আপন মনে হচ্ছে, শুধু কিন্তু ভেবে যাচ্ছে। আর বলছে যে আমার কাদের ছবি আমার চোখের সামনে ভেসে উঠছে কিন্তু আমি বুঝতে পারছি না। এই দ্বন্দ্বেই তেজ কিন্তু চলছে আর কি। ওদিকে সুধা বলছে, ঠাম্মি বিশ্বাস করো ঠাম্মি, এটা তেজ নয়, আমি জানি আমার স্মৃতি সিঁদুরের জোর আছে, আমি জানি, আমি বিশ্বাসও করি এটা, এটা তেজ নয় ঠাম্মি, বিশ্বাস করো এটা তেজ হতে পারে না, এটা তেজ নয়। আশুতোষের মা বলছে আর কত, এবার বিশ্বাস করে ফেলো যে এটা তোমার স্বামী, তোমার স্বামী বেঁচে নেই, তুমি এটা বিশ্বাস করে ফেলো। সুধা তো চুপ করে দাঁড়িয়ে আছে, ও বিশ্বাস করছে না। সুধা বলছে না না এটা হতে পারে না, এই দেহটা তো পচে গলে গেছে, না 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 এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, ভগবান আমাকে এত বড় শাস্তি দেবেন না, এটা কিছুতেই হতে পারে না। তেজের মা কিন্তু আর কিচ্ছু সহ্য করতে পারছে না, বলছে গজানন এটা তুমি কি করলে, এই দৃশ্য দেখার আগে আমাকে তুমি মেরে ফেললে না কেন, এটা তুমি কি করলে বলে হাউমাউ করে কেঁদে যাচ্ছে, আমি সহ্য করতে পারবো না পারবো না বলে এরকম বলে যাচ্ছে। আর এরকম কাঁদতে কাঁদতে কিন্তু অজ্ঞানও হয়ে যায়। তেজের মা যত কাঁদছে তত কষ্ট হচ্ছে যেন তেজের, আর শুধু বাড়ির লোকজনের চিত্র তার সামনে ভেসে উঠছে, কিন্তু আবছা, তাদের মুখটা বুঝতে পারছে না, আর ততটাই অস্থির অস্থির বলে মনে হচ্ছে নিজেকে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। তো পরের দিনের রিভিউতে আমরা যেটা দেখতে চলেছি, যতই কিন্তু সুধা ডেড বডি দেখুক যাই দেখুক, ওর কিন্তু মন কিছুতেই মানে না। এদিকে বিরজুর প্রতি তার একটা টান, মানে তার মনে হয় যেন সে তেজের সাথেই আছে। তো তেজ কিন্তু মানে বিরজু যখন তার ম্যাডামজিকে বোঝাবে তখন কিন্তু বীরাঙ্গনা ওয়ার্ডটা ইউজ করে ফেলবে, যেটা তেজ ইউজ করে। আর ব্যাস এটা দেখেই তখন সুধা বলবে, আপনি কি বললেন বীরাঙ্গনা, আপনি তো বাঙালি, বাঙালি নন, বাংলা জানেন না, তাহলে এত কঠিন বাংলাটা আপনি জানলেন কি করে? আমাকে তেজ এই নামে ডাকতো, তাহলে আপনি কি করে? এরকম একটা কিন্তু সন্দেহ করে বসবে। আর তেজ তার কি উত্তর দেয় বা সুধা কি তেজকে তাহলে ধরে ফেলবে, এটাই দেখবো আমরা আগামী এপিসোডে। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।